Hello guys, welcome back to my YouTube channel Tanisha lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো আমার বন্ধুর মেহেন্দি হচ্ছে, তো আজকে গায়ে হলুদের জন্য আমরা যাচ্ছি জল তুলতে। কালকে আমার ঘুমাতে ঘুমাতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ হলো আমরা মেহেন্দি পরছিলাম সবাই। তাই আমি মাকে বলেছিলাম, মা ভোরবেলা ডেকো, আমি ভোরবেলা জল তুলতে যাব। কিন্তু আমার ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে। আমি ভেবেছিলাম হয়তো ওরা জল তুলে আনা হয়ে গেছে, কিন্তু পরে শুনলাম ওদের নিয়ম হলো দুপুরবেলা জল আনা। তো দেখো এখন আমরা সবাই চলে এসেছি জল তুলতে। আর এখানে দেখো অনেকজন স্নানও করছে। আর এখানে আমাদের জল তোলা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এত রোদ্দুর পড়েছিল সেদিনকারে, আমরা সবাই ছাতা মাথা দিয়ে এসেছিলাম জল তুলতে। জল তুলে আনার পর আমরা সবাই মিলে এখন কনের ঘরে বসে বসে গল্প করছি। আমরা ভেবেছিলাম বন্ধুর গায়ে হলুদ, তো আমরা একটুখানি সাজবো, শাড়ি পরবো সুন্দর করে, কিন্তু এতটাই গরম পড়েছিল যে সেদিনকারে আমরা কিছুই পরিনি। আমরা সবাই চুড়িদার পরে চলে এসেছিলাম যে যার মতো। আমরা কিছুক্ষণ গল্প করার পর এখন দেখো কনেকে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ এখন গায়ে হলুদ হবে।
ওই তো প্রীতমের বাইক, বাইকটা সরিয়ে দে, তাহলে হচ্ছে অসুবিধা হবে না। গালে হাত দিয়ে তাকান না একটু। ও দিদা, সরুন একটু। সব দেখি সর।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে।